রাষ্ট্র পরিচালনার মূল নীতির মধ্যে আছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি, এটা উল্লেখিত হবে। এই কথার সাথে অধিকাংশ দল আপনার পঞ্চম সংশোধনীর সাথে যে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস, এটার সাথে এটা যুক্ত করার ব্যাপারে অধিকাংশ রাজনৈতিক দল ঐক্যমত পোষণ করেছেন। কমিউনিস্ট পার্টি সহ বেশ কয়েকটা দল এ ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন, এটা আমরা সকালে আপনাদেরকে জানিয়েছি। এরপরে আলোচনা যেটা হয়েছে সেটা হলো সাংবিধানিক ও সংবিধান প্রতিষ্ঠানের সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ পদ্ধতি বা নিয়োগ কমিটি। এটা আপনারা এটাও জানেন যে কমিশনের আগের প্রস্তাব ছিল, এনসিসির যে প্রস্তাব ছিল, এবং সেখানে প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতিকে সংযুক্ত করেই তাদের প্রস্তাবনা ছিল। এই নামের ব্যাপারেই অনেক লোকের মধ্যেই একটা আপত্তি ছিল। এরপরে জামাতের পক্ষ থেকে আমরা রাষ্ট্রপতি যেহেতু রাষ্ট্রের গার্ডিয়ান আর প্রধান বিচারপতি যেহেতু বিচার বিভাগের প্রধান, এই দুইজন ব্যক্তিকেই এই পয়েন্ট থেকে, এই কমিটি থেকে মাইনাস করার জন্য আমরা আমাদের বক্তব্যে বলেছিলাম। এবং আজকে ঐক্যমত কমিশনের পক্ষ থেকে রাষ্ট্রের রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতির নাম বাদ দিয়ে আজকে নতুন প্রস্তাবনা ওনারা উপস্থাপন করেছেন এবং এনসিসির নামও পরিবর্তন করেছেন এবং প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতির নামও এই কমিটি থেকে বাদ দিয়েছেন। এবং আপনারা এটা শুনেছেন ইতিমধ্যেই, এই কমিটিতে আছে প্রধানমন্ত্রী, স্পিকার নিম্নকক্ষ, স্পিকার উচ্চকক্ষ, বিরোধী দলীয় নেতা, প্রধান বিরোধী দল ব্যতীত অন্যান্য বিরোধী দলীয় সদস্যদের মধ্য থেকে একজন, রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত একজন, আর প্রধান বিচারপতি কর্তৃক অ্যাপেলেট ডিভিশনের একজন বিচারপতি নিয়ে এখন সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠনের প্রস্তাব দিয়েছেন। এবং আজকের এই প্রস্তাবেও বিএনপি সহ কয়েকটা দল বাদে অধিকাংশ দলই এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন। এবং এটা আপনারা জানেন যে এই কমিটির প্রস্তাবনা যেটা এসেছে, যাতে করে রাষ্ট্রের কোনো একক ব্যক্তির স্বৈরাচার হতে না পারে, ফ্যাসিবাদী শাসন যাতে প্রতিষ্ঠা করতে না পারে, এর থেকে দেশ, জাতি, রাষ্ট্রকে রক্ষা করার জন্যই কিন্তু এই প্রস্তাবনার সাথে আমরা একমত হয়েছি। আর আজকে শেষে আবার আরেকটা বিষয়টা আলোচনা হয়েছে, যদিও এ বিষয়ে আগে বিএনপি ছাড়া ওই দিন আমরা বলেছিলাম যে বিএনপি সহ তিনটি দল যারা ঐক্যমত কমিশনের যিনি সহসভাপতি এবং এই মিটিংয়ের সভাপতি, উনি বলছিলেন তিনটা দল ছাড়া আর বাকিরা সবাই একমত হয়েছি আমরা যে প্রধানমন্ত্রী একই ব্যক্তি কয়বার এটা নয়, জীবনে সর্বোচ্চ 10 বার প্রধানমন্ত্রী, 10 বছর প্রধানমন্ত্রী হইতে পারবেন। এ ব্যাপারে আমরা সবাই ঐক্যমত পোষণ করেছি এবং এই আলোচনাটা আজকেও উঠেছিল, কিন্তু বিএনপি আজকেও এই পয়েন্টে একমত হননি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।